প্রত্যেকদিন খায় হলো একশো তিরিশ টাকার খাওয়ন খায়। একশো ছত্রিশটা ডিম দিব মাসে, একশো ছত্রিশটা ডিম দিব মাসে। কিভাবে ডিম দিব এটা আপনারা অঙ্ক ভালো করে করবেন। আর এই যে রাজা হাঁস যারা পালবেন, এটা লালন পালন করতে হবে। এটার গোসল করাবেন তিন বেলা, মানুষের মতো অবিকল গোসল করাইবেন, তাহলে দেখবেন আপনার ডিম বেশি দিবে। এক মাসে ছত্রিশটা ডিম দিবে, এর সাথে আপনি কিছু যদি ডিম বেশি দেয় তাহলে এটা বোনাস পাবেন। আর এই রাজা হাঁসের নাম হইল, রাজা হাঁসের নামটা কি জানেন আপনারা? এটার নাম হইল রিপন সরকার। রিপন সরকারের খাওয়ান হইল প্রত্যেক দিন মুরগির ডিম খায় একটা, আর দেশি হাঁসের ডিম খায় তিনটা কইরা। আর এই দেখতেছেন লাফালাফি করতেছে, এটার অভ্যাসই লাফালাফি, এটা পানিতে কোন সময় লাফ দিব এই চিন্তা করতেছে। আর আমরা যে এই হাঁসটা আনছি, এই হাঁসটা আট হাজার টাকা দিয়ে কিনা, এটা হলো ভাইরাল হাঁস। এই হাঁসটা হইলো ভাইরাল। এটা এই যে তুরমুজের যেমন ভিডিও ভাইরাল হয়েছে, এই হাঁসটাও কিন্তু হ্যাঁ ভাইরাল হয়েছে। এটা ইউটিউবে হিন্দি গান গাইবো, ইংলিশ গান গাইবো। দর্শক মন্ডলী দেখেন কিভাবে, দেখেন এই যে উড়াল দিব কিভাবে হাসে, দেখেন আপনারা উড়াল দিতাছে। এই দেখেন এত সুন্দর একটি হাঁস, যেটা আপনারা না ধরলে বিশ্বাস করবেন না। কিন্তু দুঃখের বিষয় একটা, আসলে পালতে পারবো না হাঁসটারে, আমরা জবাই করব, আগামীকালকে জবাই করব। তার মুখে একটি ইংলিশ গান শুনতে চাই। এই বেটা ইংলিশ গান কবি, রিপন সরকারের ইংলিশ গান ক। তোর নাম তো বেটা রিপন সরকার, লাফালাফি করিস না, এই লাফালাফি করিস না, গান ক। এই দর্শক মন্ডলী এই যে গান কবে দেখেন, এই যে ঠোঁট লড়াইতেছে, গান কওয়ার চেষ্টা করতেছে, কিন্তু তার সুর আইতাছে না। এর বাদল সরকারের সুর আইতাছে। ক তুই রিপন সরকারের গান ক। এই দেখেন গান কি কইতাছে দেখতেছেন? এই যে গান কিন্তু অবশ্যই কইতাছে, হ্যাঁ সোনা বন্ধুর গান কইতাছে। আপনারা দেখেন কিভাবে গান কইতাছে। এখন আমার মনে হয় উড়াল পঙ্খির গান কইব, কারণ পাখা উড়াল দিল। হ্যাঁ ভাইরাল হাঁস আট হাজার টাকা, আর ভাইরাল হাঁস দেখেন কিভাবে উড়াল দিব। এই লরিস না, ইংলিশ গান কইছস মাত্র দুইটা, হিন্দি গান কেডা কইব? এই বেটা হিন্দি গান ক। এই যে হিন্দি গান, এই যে শুরুটা পড়ছে, এই যে শুরুটা পড়ছে, হিন্দি গান কইতাছে। হ্যাঁ দেখেন কিভাবে হিন্দি গান কইতাছে। হিন্দি গানের সুরই কিন্তু এরকম ড্যান্স দিয়া লাগবো, এর লেগে হাসে কিন্তু ড্যান্স করতেছে, দেখছেন?
আরে কঠিন ডান্স দিতেছে দেখা যায়। আরে লরিস না, চুপ করে থাক, চুপ করে থাক বেটা। হিন্দি গান ক, দর্শক মন্ডলী অপেক্ষায় রয়েছে, হিন্দি গান ক। বাদল সরকার বহুত গান দিছে, ফুরুতে যাইতে পারে নাই। আরে বেটা তুই তো ফুরুতে গেছস গা বেটা। আহ হিন্দি গান কয়ে জায়গা।